বেতন বৃদ্ধির দাবিতে দিনহাটা পুরসভা সাফাই কর্মী ও অস্থায়ী কর্মীরা বুধবার কর্মবিরতির পাশাপাশি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। সকাল আটটা থেকেই সাফাই কর্মীরা এদিন কর্মবিরতির ডাক দেয়। এরপর আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল গিয়ে মন্ত্রী উদয়ন গুহর সাথে কথা বলে, কিন্তু তাতেও সুরাহা না হলে তারা ফের অবস্থান বিক্ষোভ সামিল হয়। সাফাই কর্মী ঝুনু হরিজনের কথায় তারা দৈনিক একত্রিশ টাকা বাড়ানোর দাবি জানিয়ে এসেছে, কিন্তু পুরসভা পঁচিশ টাকা বাড়াতে রাজি হয়েছে, যদিও তা টিফিন বাবদ হাতে হাতে দিতে চেয়েছে, কিন্তু তাতে সাফাই কর্মীরা মানতে নারাজ। তাদের কথা অনুযায়ী বেতনের সাথে অ্যাকাউন্টে দিতে হবে, যদিও পুরসভা তাদের দাবি মানতে নারাজ, তাই তাদের আন্দোলন চলবেই। এদিন সাফাই কর্মীর সাথে সাথে পুরসভা অস্থায়ী কর্মীরাও ও বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতিতে সামিল হয়। এদিকে সকাল সাফাই কর্মীদের কর্মবিরতির জেরে ওয়ার্ডে ওয়ার্ডে বর্জ্য সংগ্রহ বন্ধ থাকে। শহরের বাসিন্দা নারায়ণ রায়ের কথায় সাফাই কর্মীদের আন্দোলনের জেরে আজকে গাড়ি আসেনি বাড়িতে, এর ফলে বর্জ্য বাড়িতেই রাখতে হচ্ছে। তবে পুর প্রশাসনের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা উচিত। পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দীর কথায় তারা পুরসভারই অঙ্গ, আমরা গুরুত্ব দিয়ে তাদের বিষয়টি দেখছি এবং আজ সমস্ত কাউন্সিলরদের নিয়ে একটি আলোচনা রয়েছে।
এই যে পুরসভার অস্থায়ী কর্মী আন্দোলনে নেমেছে বেতন বৃদ্ধির দাবিতে, কি বলবেন?
ওরা গতকাল থেকে গতকাল এসেছিলো আমাদের সঙ্গে আলোচনা করার জন্য ওদের একটা বেতন বৃদ্ধির ব্যাপারে। তা আজকে আমরা সমস্ত কাউন্সিলরদের ডেকেছি, সবাই আসবে এবং সবাই মিলে আলোচনা করে যেটা হয় সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো। কারণ ওরা তো আমাদের মানে পৌরসভার একটা পরিবার, একটা অঙ্গ। সুতরাং ওরাও যাতে খুশি হয় এবং আমাদেরও যাতে অসুবিধা না হয় সে ব্যাপারে আমরা দেখবো আজকে।
বৃদ্ধির দাবিতে
হাজিরা হয়েছে, কিন্তু আমাদের, হ্যাঁ এটা বলেন, হাতে দিবে যেটা।
আমাদের গত মাসে গত মাসে আমাদের ইউনিয়নের কয়েকজন প্রতিনিধি গিয়েছিলেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সাহেবদের সাথে কথা বলতে। তাদের সাথে কথা হয়েছিল এপ্রিল পয়লা এপ্রিল থেকে একত্রিশ টাকা বাড়ানো হবে, সেটা সবাই শ্রমিকরাও মেনে নিয়েছিলেন। কিন্তু এই মাসে কয়েকদিন আগে শোনা গেল, দাঁড়ান, হঠাৎ করে শোনা গেল যে একত্রিশ টাকা হাজিরা বৃদ্ধি নয়, কুড়ি টাকা টিফিন অ্যালাউন্স দেওয়া হবে, সেটা বেতনের সাথে নয়, সেটা লিকুইড মানি ক্যাশ থেকে দেওয়া হবে, কুড়ি টাকা করে টিফিন অ্যালাউন্স।
কালকে আমি গেছিলাম, কালকে গতকালকে।
এই কথা জানতে পেরে শ্রমিকরা বললেন যে না, আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাই। গতকাল আবার কয়েকজন গিয়েছিলেন, যে কথা বলেছেন তারা কর্তৃপক্ষ সেই কথাই বলেছেন যে হ্যাঁ, একত্রিশ টাকা হাজিরা বৃদ্ধি নয়, কুড়ি টাকা টিফিন অ্যালাউন্স দেওয়া হবে এবং সেটা ক্যাশ থেকে লিকুইড মানি দেওয়া হবে, বেতনের সাথে কোনো অ্যাড হবে না। এই কথা জানতে পেরে শ্রমিকরা সব খেপে গিয়েছেন যে না, আমরা এটা কোনোভাবেই মানব না, আমাদের মূল বেতনের সাথে অ্যাড করতে হবে বর্ধিত বেতন, এবং সেটা একত্রিশ টাকা, কুড়ি টাকা নয়। এই দাবিতে শ্রমিকরা সব আজকে কর্মবিরতি, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন যে আমাদের এই বেতন বৈষম্যের সুরাহা না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন তুলব না।
যে কত পৌরসভা প্রধান যিনি প্রধান রয়েছেন বা উপপ্রধান, তার সঙ্গে কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হয়েছে, গতকাল কথা হয়েছে।
আমার আমার সাথে কথা হয়েছে।
কি আশ্বাস দিয়েছেন?
উনি বলেছেন হয়তো যে কুড়ি টাকা টিফিন অ্যালাউন্স বাড়ানো হবে,
আহ, কতক্ষণ চলবে আপনাদের এই কর্মবিরতি?
যতদিন আমাদের সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত চলবে।
আহ, কতজন আহ, পৌরসভা এখানকার মেম্বার রয়েছেন এখানে?
আমরা চারশোর মতো আছি।
কি নাম আপনার?
আমার নাম গিরিন সরকার।
যে আমাদের বেশ কিছুদিন ধরে কর্তৃপক্ষ বোর্ড অফ the কাউন্সিলের সঙ্গে কথা হয়েছিল যে আমাদের উনি একত্রিশ টাকা বাড়াবেন, আমরা একান্ন টাকা আমাদের দাবি ছিল, হ্যাঁ, উনি একত্রিশ টাকা মেনে নিয়েছিলেন। হ্যাঁ, তারপরে আমাদের কালকে আমাদের কিছু প্রতিনিধি যে কর্তৃপক্ষের সঙ্গে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান উপস্থিত হয়ে, হ্যাঁ, যেটা কথা হলো, উনি করছেন যে আমাদের নাকি ডেলি দিবে না, উনি টিফিন অ্যালাউন্স আমাদের করেছে যে বিশ টাকা টিফিন অ্যালাউন্স দিব। তারপরে একবার উনি আশ্বাস দিয়েছে পঁচিশ টাকা দিব, সেটা আমরা রাজি নয়। আমাদের কথা হলো একত্রিশ টাকা আমরা বেতনের মধ্যেই আমরা চাই, বেতনের সঙ্গেই চাই। এটাই নিয়ে আমাদের আন্দোলন, আর কিছু না।
কি আশ্বাস দিয়েছিল পৌরসভার তরফ থেকে?
পৌরসভা আশ্বাস দিয়েছিল যে তোমাদেরকে একত্রিশ টাকা দেওয়া হবে, যেটা বোর্ড অফ the কাউন্সিলের সঙ্গে সবার সঙ্গে এটা কথা হয়েছিল। হ্যাঁ, এই মাস মানে এপ্রিল মাস থেকে আমরা মে মাসে পাবো টাকাটা। উনি গতকালই আমাদের আমরা সবাই যাই, উনি উনি কন যে না এটা হবে না, টিফিন অ্যালাউন্স তোমাদেরকে দেওয়া হবে বিশ টাকা হাতে, সেটা আমরা রাজি নয়।
এখন কি চাচ্ছেন?
আমরা একত্রিশ টাকা বেতনের সঙ্গে চাচ্ছি।
কতজন শ্রমিক রয়েছেন এখানে আপনারা?
টোটাল আমাদের মোটামুটি আমরা সামথিং চারশো চারশো প্লাস, হ্যাঁ হ্যাঁ চারশো প্লাস।
স্টাফ রয়েছেন চারশো প্লাস স্টাফ রয়েছেন। আহ, কি নাম আপনার?
আমার নাম রাজু মণ্ডল, প্রাক্তন সেক্রেটারি আমি।